আপনার আজকের বা বিগত কিছুদিনের ধ্যানের অভিজ্ঞতা আমাদের সাথে যদি শেয়ার করেন, তাহলে আমরা নিজেদের আরো সমৃদ্ধ করতে পারবো ম্যাডাম।
সেটা শেয়ার করি। আজকে মেডিটেশন খুব ভালো হয়েছে। আর মেডিটেশনে আমি আনাপানাসাতি মেডিটেশন শুরু করার পর কৃষ্ণের সাথে খুব মানে কানেকশন ফিল করি, এনার্জির সাথে। তো আজকেও মনে হচ্ছিল যে প্রথমে যে বাঁশির সুরটা হচ্ছিল মনে হচ্ছে যেন কৃষ্ণই বাজাচ্ছে, আর আমি পাশে বসে শুনছি।
বাহ, বাহ,
একটা পুকুরের মতো একটা জলাশয় সামনে ছিল, সামনে বসে শুনছি, তো খুব ভালো লাগছিল। আজকে আরো একটা জিনিস দেখেছি যে আমি দেখছি আমি নিজেকে মানে একটা বুদ্ধিস্ট মঙ্ক হিসেবে দেখছি, কিন্তু মানে খুব বেশি বয়স না, অল্প বয়স বুদ্ধিস্ট মঙ্ক হিসেবে দেখছি।
বাহ,
আর ওরকম একটা বুদ্ধিস্ট যে মন্টেসরি টাইপের থাকে, ওখান দিয়ে যাচ্ছি, ওখানে আরো বুদ্ধিস্টরা আছে, একটা বড় গৌতম Buddha এর স্ট্যাচু আছে, এরকম দেখেছি।
বাহ।
আরেকটা খুব অন্য জিনিস দেখেছি আমি, হঠাৎ দেখেছি একটা উলফ, মনে হলো উলফ বা ওরকম উলফের মতো হয়তো কোনো কুকুর, যেরকম উলফ বা নেকড়ে ওদের গায়ে যেরকম হয় না, আমাদের এদিকে অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে খুব উলফ, মানে আমাদের এখানে দেখা যায় না, কিন্তু অন্য জায়গায় দেখা যায়, হ্যাঁ।
দেখা যায় না।
তো ওরকম খুব সুন্দর ওরকম উলফের চেহারা, ওরকম সাদা আর গ্রে তার মধ্য দিয়ে, আর উলফের মুখটা না মানে একদম মনে হচ্ছে একদম সামনে ছিল। আর একটা টাইমে খুব অদ্ভুত দেখলাম যে আমরা দুজন এরকম ফোরহেড এরকম টাচ করে আছি। তো আমার মনে হলো যে অনেক সময় আমাদের থাকে না স্পিরিট অ্যানিমাল থাকে, তো হয়তো উলফ কোনো স্পিরিট অ্যানিমাল।
আচ্ছা ম্যাডাম। হুম
আগে আমি ইগল দেখতাম মেডিটেশনে, তো মনে হলো আজকে উনি হয়তো কোনো স্পিরিট অ্যানিমাল।
হুম হুম হুম।
উলফ আগে কখনো এরকম উলফ দেখিনি।
বাহ, খুব সুন্দর ম্যাডাম। হ্যাঁ বলুন ম্যাডাম, বলুন।
আরেকটা দুটো মানে কীরকম একটা মেসেজ বা একটা কথার মতো মাথায় এলো যে এই ইউনিভার্সটা আমাদের ঘর। মানে আমরা কি করি না, মানে আমি আজকে সকালে একটা বন্ধুর সাথে এ নিয়ে কথা বলছিলাম যে আমরা ফ্যামিলির মধ্যে এত বেশি ইনভলভ থাকি, মনে করি এটাই মানে এই কাজগুলোই, সাংসারিক কাজগুলোই সব থেকে ইম্পর্টেন্ট, এগুলোই সব থেকে দরকার। কিন্তু আমরা এর বাইরে যদি ভাবতে চাই, তো আজকে ওই মেসেজটা কীরকম পেলাম যে এই ইউনিভার্সটাই আমাদের ঘর, মানে আমাদের এই শুধু ফ্যামিলি ঘর না, পুরো ইউনিভার্সটাই আমাদের ঘর। আর এরকম মেসেজ পেলাম যে আমি এই বডির মধ্যে লিমিটেড না। মানে আজকে আমার মনে হচ্ছে আজকে আমরা সবাই যে এই শুধু আমাদের এনার্জি, শুধু এই বডি মানে খোলসের মতো, কিন্তু আমরা এই বডির মধ্যে শুধু লিমিটেড না।
হ্যাঁ।
এগুলোই মনে হলো। Thank you madam.
খুব সুন্দর অভিজ্ঞতা, খুব সুন্দর অভিজ্ঞতা ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে আমরা Soul ফ্যামিলি একে অপরের সাথে কানেক্টেড, তো সেই কানেকশনটা আরো বেড়ে যায় যখন আমরা একে অপরের সাথে আমাদের নিজেদের অভিজ্ঞতাগুলি শেয়ার করি। আর স্যার তো আমাদের পাশে রয়েছেনই সব সময় গাইড করার জন্য। হ্যাঁ, একদম একদম বসুধৈব কুটুম্বকম, যে পুরো বিশ্ব, পুরো ব্রহ্মাণ্ডই আমার দেশ বলি, আমার রাজ্য বলি, আমরা শুধুমাত্র যে কোনো একটা রাজ্যের বা রাষ্ট্রের নই, আমরা এই পুরো বিশ্বের। এই বিশ্ব ভ্রাতৃত্ববোধটা আমাদের মধ্যে আরো বেশি পরিমাণে জেগে উঠবে যদি আমরা কন্টিনিউ এভাবে মেডিটেশন করে যাই। আর আরেকটা কথা কি ম্যাডাম, আমার মনে হয় এই বোধটা যখন আমাদের সবার মধ্যে আসবে, তাহলে এই পৃথিবীতে কোনো হানাহানি, মারামারি এগুলি আর থাকবেই না।
আসলে
একদম, তাহলে তো আমাদের এই পুরো পৃথিবীটাই স্বর্গ হয়ে যাবে। তো আমার মনে হয় এই বোধটা আমাদের ধীরে ধীরে সবার মধ্যেই যখন চেতনা জাগ্রত হবে, তখন মনে মনে হবে যে আমি কোনো দেশের নই, আমি এই সমস্ত শুধু ব্রহ্মাণ্ড না, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড না, সমস্ত কিছুই আমাদের।
হ্যাঁ।
তো এই বোধটা আমাদের মধ্যে আসবে এবং অন্যদের মধ্যেও এই বোধটা ধীরে ধীরে জাগ্রত হবে। আমরা সেই চেষ্টাই করব এবং সবসময় সচেষ্ট থাকব। তো আমাদের সাথে ম্যাডাম রয়েছেন, স্বপ্না ম্যাডাম শেয়ার করেছিলেন একদিন উনি 2 ঘন্টা মেডিটেশন করেন। তো সব সময় স্বপ্না ম্যাডামের পক্ষে পসিবল হয় না।
আমি এই সময়টা একটু কেন কম করি, অন্য সময় তাহলে একসঙ্গে 2 ঘন্টা আর করা হয় না সারাদিনে, এই টাইমটাই একদম করা হয়।
হ্যাঁ একদম।
তবে আমি একটু শেয়ার করি আজকে আপনার সাথে যে আজকে মেডিটেশন খুব সুন্দর হয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে, স্যার সাথে আছেন, খুব ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ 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 ম্যাডাম। একদম একদম।
আজকে আমি ফিল করেছি যে ঊর্জা, প্রচুর ঊর্জা মাথার উপরে আর আমার হাতে, মানে কেউ কাছে থাকলে মনে হয় না যে কেউ আমার গা টাচ হচ্ছে একটু, আবার এরকম এরকম আমার ডান দিকটা এরকম হচ্ছিল যে বুঝতে পারছি যে কেউ সাইডে আমার আছে, টাচ লাগছে।
হ্যাঁ।
আর আমি এর আগে আজকে এইটুকুই দেখেছি, আমি লাস্ট একটা শেয়ার করতে পারি যে আমি একটা দেখেছি যে সেটা কি করব লাস্টের আগের দিন আমি কোনো একটা উপাসনালয়ে দেখছি যে কোরাস প্রার্থনা চলছে।
আচ্ছা। হ্যাঁ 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 ম্যাডাম করুন। হ্যাঁ ম্যাডাম বলুন ম্যাডাম। আচ্ছা ম্যাডাম।
আমি আমার শরীরে কোনো সেন্স নাই, শরীর যে আছে অনুভূতিও নেই, কিন্তু আমি পরিষ্কার শুনতে পাচ্ছি যে সেই অপূর্ব সুরের মূর্ছনায় যে গাওয়া যে প্রার্থনাটি, সেটা আমার ঘর হলঘরটি একদম ই করে রাখছে।
ভরে আছে। হ্যাঁ হ্যাঁ, মোহিত করতে হচ্ছে।
হ্যাঁ, তো হ্যাঁ, সেই কোরাস থেমে গেছে এক সময়, কিন্তু যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তার আমি কথাগুলো শুনতে পাচ্ছি, তিনি যেন কিছু বলছিলেন, তার কথাগুলো আমি শুনতে পাচ্ছি, কিন্তু কি কথা আমি চেষ্টা করছি যে কথাটা কি, কিন্তু কথাটা অস্পষ্ট ছিল।
আচ্ছা।
মানে সে ওই কোরাসের শেষে কি যেন বলে যাচ্ছিলেন, বলে যাচ্ছিলেন।
আচ্ছা। হ্যাঁ, কিছু একটা মেসেজ হয়তো দিচ্ছিলেন হয়তো বা।
হ্যাঁ, কিন্তু আমি এটা মানে এত অস্পষ্ট ছিল যে আমার ওই কথার ধ্বনিগুলো কানে আসছে, কিন্তু আমি কথাটা শুনতে পারিনি এরকম। তাই।
হয়তো বা ম্যাডাম এরকম হয় অনেক সময় যে আমরা যখন, আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে আমি ধরুন প্রথম কোনো মেসেজ হয়তো বুঝতে পারিনি, তারপর আমি আবার মনে মনে চিন্তা করলাম যদি কিছু মানে এন্ড অব্দি যেতে চাই, তারপর ধীরে ধীরে হয়তো বা আপনার কাছে আস্তে আস্তে সেই মেসেজটাও হয়তো বা আসবে কোনো একদিন মেডিটেশনের থ্রুতে। তো <laughs> ম্যাডাম অসংখ্য ধন্যবাদ, আমাদের সৌভাগ্য আজকে আপনাকে পেয়েছি। আমার সৌভাগ্য।
না না, আমি এটা করাই উচিত স্যার, এটা ঠিকই বলেছেন, সৎসঙ্গ না হলে হয় না। কিন্তু আমি ওইটুকু আমি আজকেই ভেবেছি যে স্যারের সঙ্গে ওইটুকু কথা বলবো যে আমি যদি এই সময় একসাথে 2 ঘন্টা বসে না করি, আমার আর আমি দুদিন ধরে দেখছি আমার আর ওই একসাথে বসে 2 ঘন্টা করা আর হয় না সেটা।
হ্যাঁ, হয়। আমাদের
তনুশ্রী ম্যাডাম, আমি আরেকটা কিছু শেয়ার করতে পারি? আমি একটু হেজিটেন্ট ছিলাম শেয়ার করবো কিনা নিয়ে।
হ্যাঁ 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 ম্যাডাম বলুন বলুন বলুন।
আর স্যারও আছেন, স্যারও বলতে পারবেন। লাস্ট টাইম যখন কথা হচ্ছিল স্যার বলেছিলেন যে মেডিটেশনের সময় জিজ্ঞাসা করতে যে Soul প্ল্যান নিয়ে, যে কে অ্যাকচুয়ালি, কেন এখানে কানাডায় মুভ হয়েছি, বা এই কোয়েশ্চেন গুলো করতে। আজকে আমি শেষের দিকে যখন মিউজিক ছিল না তখন এ নিয়ে আরো কোয়েশ্চেন করার ইচ্ছা আছে, কিন্তু আজকে শুধু এই কোয়েশ্চেনটাই করেছিলাম যে কে আমি, মানে অ্যাজ এ Soul আমি কে। আর আমার এই জার্নিটা না, মানে আমার spiritual জার্নিটা একটু দেরি করে শুরু হয়েছে, মানে আমার সংসার হয়েছে, বাচ্চারা হয়েছে, তারপর লাস্ট 5-6 বছরই আমি যুক্ত এই মেডিটেশনের সাথে।
হুম।
তো যখন কোয়েশ্চেন করেছি না, আমি কৃষ্ণকেই কোয়েশ্চেন করেছি যে আমি কে, মানে অ্যাজ এ Soul লেভেলে আমি কে, পরিচিতি কি।
আচ্ছা ম্যাডাম।
তো তখন না এরকম আনসার পেয়েছি যে কেউ কেউ থাকে যারা বারবার জন্ম নেয়, মানে আগেও বহুবার জন্ম নিয়েছি, সামনেও বহুবার জন্ম নেব, যে তারা মানব কল্যাণে বারবার জন্ম নিতে থাকে। আর সামনে একটা যেটা সামনে ভেসে উঠেছে সেটা হলো 5D। মেডিটেশনে বসে আমরা যদি সবাই কোয়েশ্চেন করি আমরা আরো বেশি জানতে পারবো, তাই না? আরেকটা জিনিস বলছিলাম যে কানাডা এখানে নিউ ব্রান্সউইকে কেন এসেছে, অন্য জায়গাও যেতে পারতাম বা অন্য কোথাও যেতে পারতাম। কিরকম মনে হলো যে এই জায়গাটা কিরকম যেসব জমি হয় না যেখানে কোনো গাছপালা নেই, মানে অ্যাজ আ spirituality এই জায়গাটা ওরকম হয়ে গেছিল। তো আমরা যদি এখানে মেডিটেশনের প্রচার করি তো এখানে মনে হলো যেন আরো গাছপালা ফুল এগুলো উৎপন্ন হবে এখানে, এইরকম একটা।
আপনি যখন দেখবেন আমরা যখন কোনো ঠাকুর বাড়ি গিয়ে, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, যখন ওই ওই সমস্ত জায়গাগুলিতে গিয়ে যখন মেডিটেশন করি, তখন দেখবেন আমরা অনেক বেশি ঊর্জা বা এনার্জি পাই। আর এই মেডিটেশন এরকম জিনিস, যখন আমরা একা বা গ্রুপ মেডিটেশন করি, চারদিকে একটা পজিটিভ ভাইব্রেশন ম্যাডাম ছড়িয়ে পড়ে। তো এটাই আর কি। তো অবশ্যই মেডিটেশনের থ্রুতে পজিটিভ ভাইব্রেশন যখন ছড়াবে তখন অটোমেটিক্যালি ম্যাডাম সবকিছু ভালোই হবে। তো এটা আর কি ম্যাডাম, আমরা চেষ্টা চালিয়ে যাব, কষ্ট হলেও অনেক কিছু মানে আমাদের মনে হয় সব সময় শরীর অ্যালাউ করে না, অনেক সময় শারীর আর শরীর আর মন তো ম্যাডাম একটা আরেকটার সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে আছে। তো তার জন্য একটা একটার সাথে কানেক্টেড, তো শরীরও সুস্থ থাকলে মনও সায় দেয় না, তো সবকিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে কষ্ট করেই শুরুটা করতে হবে। এরপর যখন আমরা ভালো অভ্যাসগুলিকে বা ভালো জিনিসগুলিকে হেবিচুয়েটেড করে নেব, তখন তার থেকে অটোমেটিক্যালি আমরা মানে পজিটিভ ভাইব্রেশন বলুন, এনার্জি বলুন, সেটা রিসিভ করতে পারবো এবং অন্যদের মধ্যেও সেটাকে আমরা স্প্রেড করতে পারবো।
ঠিক ঠিক।
ম্যাডাম, তো এই যে কথা বললে অনেক কিছু জানা যায়, আমরা অনেক একে অন্যের সাথে অনেক কিছু অন্যদের কাছ থেকে জানতে পারি, বুঝতে পারি। অনেক সময় আমাদের অনেকের বিভিন্ন ধারণা থাকে, সেগুলি ক্লিয়ার থাকে না কনসেপ্ট। তো যেমন স্যার রয়েছেন, আপনারা সবাই রয়েছেন, আমরা একে অপরের সাথে কথা বলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। আমাদের এরকম না, যেমন কিছু কিছু ক্ষেত্রে স্যার এরকম মেসেজ দেন, আমার মনে কোনো কোশ্চেন আসছে, কোশ্চেনের আনসারটা পাচ্ছি না বা স্যারকে জিজ্ঞেস করব, অনেক সময় হয় না, বলবো কি বলবো না, তখন দেখা যায় স্যার এরকম কিছু মেসেজ দেন, তখন অটোমেটিক্যালি আমাদের সেই মানে মনের মধ্যে যে কোশ্চেনটা সেটার আনসার পেয়ে যাই। তো এরকম ভাবে চলে আমাদের জীবন আর কি। তো এটাই হচ্ছে ম্যাডাম, ওই বলে না টেলিপ্যাথির ব্যাপারটা, যে মুখে না বললেও অনেক সময় আমাদের মধ্যে সেই অন্তরের অন্তঃস্থল থেকে যখন আমাদের কোনো কোয়েরিজ আসে, তখন অন্য Soul এর কাছে সেটা অটোমেটিক্যালি পৌঁছে যায়, মুখে বলার দরকার পড়ে না।
সেই।
তো ঠিক আছে ম্যাডাম, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন আজকে।
Thank you madam.